আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি আপনাদের সবার প্রিয় Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetic থেকে। সো আপনাদের জন্য আমি তিনটা কম্বো প্রোডাক্ট নিয়ে এসেছি। এগুলো হচ্ছে গ্লুটাথিয়নের ইনজেকশন। সো গ্লুটাথিয়নের কথা আমরা সবাই জানি যেটা হচ্ছে মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্টস। পাশাপাশি এটা আপনাদের স্কিনের স্কার দূর করবে, আপনার স্কিনটাকে অ্যাকনি পিম্পল থেকে রক্ষা করবে, দেন আপনার সান ট্যান দূর করবে, পিগমেন্টেশন হাইপার পিগমেন্টেশন দূর করবে। এছাড়াও হচ্ছে এটা আপনার স্কিনকে ডিটক্সিফাইং করবে, দেন আপনাকে ইয়াঙ্গার একটা লুক দিবে। পাশাপাশি আপনার আরো কোনো স্কার থাকলে, আরো কোনো প্রবলেম থাকলে ওই প্রবলেমগুলোকে রিপেয়ার করবে। আর এর সাথে আছে আমাদের সিন্ড্রেলা এই ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, আর এটা হচ্ছে থিওকটিক অ্যাসিড আছে এটাতে। সো সিন্ড্রেলা নাম শুনে বুঝতে পারছেন যে এটা আপনার স্কিন স্কিনটাকে একটা প্রিন্সেসের মতো করে তুলবে, অনেক বেশি সুন্দর করে তুলবে। এছাড়াও আছে আমাদের ভিটামিন সি। সো এই তিনটি কম্বো যখন আপনারা একসাথে ইউজ করবেন তখন আপনারা অনেক বেশি ভালো একটা রেজাল্ট পাবেন। সো আপনারা এখানে এসে ডক্টরের কনসালটেশন অনুযায়ী আপনারা ইনজেকশনগুলো নিতে পারেন। এছাড়াও আপনারা বাসায় এটি পারচেস করে নিতে পারেন। সো এগুলো আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমাদের আপাতত চারটি ব্রাঞ্চ আছে, তিনটি ঢাকায় এবং একটি চট্টগ্রামে। সো ঢাকার তিনটি ব্রাঞ্চ হচ্ছে বনানী, নিউ মার্কেট আর ধানমন্ডিতে, আর চট্টগ্রামের একটি ব্রাঞ্চ খুলশিতে। সো আপনারা সবাই অবশ্যই ভিজিট করবেন আর আমাদের এগুলো ট্রাই করবেন।